আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখানে যারাই জয়েন করতেছি আলহামদুলিল্লাহ, ধরে নিচ্ছি আমরা একদমই নতুন, এই সফটওয়্যার সম্বন্ধে কিছুই জানি না। তো এই সফটওয়্যারটার নাম হচ্ছে welcome embroidery studio E four point two. এটা হচ্ছে সফটওয়্যারের মানে মডেল, মানে একটা ভার্সন। তো এটার অনেক ভার্সন আছে, যেমন nine version, E two, two thousand six, এরকম করে অনেক ভার্সন আছে। তো এটা হচ্ছে আমরা যে সফটওয়্যারটা ব্যবহার করতেছি এটা হচ্ছে welcome embroidery studio four point two. তো এই হচ্ছে আমাদের সফটওয়্যারটা হচ্ছে এখানে। তো নাহিয়ান ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? ভাইয়া কি কথা শুনতেছেন আমার?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি ডিজাইন মনে হয় বানাইতেছিলেন বলছিলেন, কি অবস্থা আপনার ডিজাইনের, কি অবস্থা, কতদূর কি করছেন?
জি জি জি। মোটামুটি হয়ে গেছে আমার ডিজাইনটা, ওই যে একটু কাট পিস বাকি আছে শুধু।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের সাথে আহ আরেক ভাই জয়েন হয়েছে, নাইম ভাই, উনি নতুন ডিজাইন শিখতে চাচ্ছে।
হ্যালো।
হ্যাঁ, উনি নতুন ডিজাইনটা শিখতে চাচ্ছে এখন, তো আমাদের সাথে জয়েন হয়েছে। তো আমরা হচ্ছে ওনার উদ্দেশ্য করে একটুখানি ছোট করে আমরা এই সফটওয়্যার সম্বন্ধে আমরা একটু শিখি, যারা একদমই নতুন আছে তাদের উদ্দেশ্য করে একটুখানি মানে সফটওয়্যার সম্বন্ধে একটু বলি। হ্যাঁ, তো আমাদের এই সফটওয়্যার তো এই যে এটা দিয়ে আমরা ডিজাইন তৈরি করব। দেখা যায় আমাদের ডিজাইনটা যদি ই করি, আনতে হয়, আমাদের যদি একটা কাস্টমার যদি একটা ডিজাইন দেয়, এই ডিজাইনটা বানাতে হবে, সেক্ষেত্রে আমাদের কিছু কাজ আছে। এবং এই যে উপরে অনেকগুলো টুলস আছে এবং বাম পাশে কিছু অনেকগুলো টুলস আছে, এগুলো এক একটা টুলসের এক একটা কাজ, এগুলো আমরা ডে বাই ডে শিখবো। প্রত্যেকটা ক্লাসে আমরা অনেকগুলো টুলসের কাজ শেখার চেষ্টা করবো। কারণ একটা কাজ যখন করবো, যদি আমি এখন একটা ডিজাইন এখানে আনতে চাই, সেক্ষেত্রে আমার এই যে গ্রাফিক্সে যাব, এই গ্রাফিক্সে যেয়ে আমার একটা ডিজাইন এখানে নিয়ে আসতে হবে। সাপোজ আমি যদি এই ডিজাইনটা আমি করতে চাই, এটা নিয়ে আসলাম, কিন্তু এখন এটাকে ডিজাইন যদি বানাইতে চাই, আমার অনেকগুলা টুলসের এখানে এই কাজ হবে। যেমন এখন যে ডিজাইনটা আমি ধরতেছি, এই যে নড়াইতেছি, এই দিক করতেছি, এটা কোন টুলসের কাজ হচ্ছে? এটা হচ্ছে কলাম, এই যে সিলেক্ট অবজেক্ট, কিবোর্ড থেকে ও চাপ দিলেও এটা সিলেক্ট হয়। এটা সিলেক্ট অবজেক্ট সফটওয়্যার দিয়ে আমরা এটা টুলসটা দিয়ে আমরা এটা ধরতে পারতেছি। ক্লিক দিলে, মাউসের লেফট বাটন ক্লিক দিলে আমরা ধরে ডাইনে বামে নিতে পারতেছি। এই জায়গায় যদি আরো একবার ক্লিক দিই, তাহলে এখানে দেখা যায় আমাদের এই যে অপশনটা একটু চেঞ্জ হয়েছে, এখানে একটু অপশনটা চেঞ্জ হয়েছে, এই যে কর্নারে এই যে অপশনটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ।
এখন কি হবে, এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে এটাকে এভাবে ঘোরাতে পারবো। এখন কিন্তু এটা ডানে বামে সরবে না, এটা হচ্ছে ঘুরবে। আপনি যতভাবেই দিই মানে এটা ঘুরবে, ডানে বামে আমরা নিতে পারবো না, এটা ঘুরবে শুধু। আমরা যদি এটাকে এখন ডানে বামে নিতে চাই, তাহলে আরেকবার ক্লিক দিলে এই অপশনটা যে চেঞ্জ হবে, এই যে অপশনটা চার কোণা আসছে, কালো হয়ে গেছে। আবার যদি আমরা এখানে আরেকবার ক্লিক দিই, এই যে একটু খালি হয়ে গেছে, তখন কিন্তু এটা ঘুরবে। তা আমাদের ডিজাইনটা এরকম অনেক সময় এটা বাঁকা হয়ে আছে, আমাদের এইভাবে একটু ঘোরায় সোজা করা লাগতে পারে। এখন আমরা যেটা করব, এখানে এই ডিজাইনটা যদি বানাইতে চাই তাহলে এখানে আমাদের অনেকগুলো টুলসের কাজ করা হয়েছে। এই ডিজাইনটা সেম ডিজাইনটা যদি আমরা বানাইতে চাই, এখানে অনেকগুলো টুলসের কাজ করা হয়েছে। যেমন এখানে এই যে একটা স্টিচ, এটা রান স্টিচ, এই যে ডিজিটাইজ রান, এটা কাজ করা হয়েছে। তারপরে এই এটা কলাম এ, এটা দিয়ে কাজ করা হয়েছে। এরপরে এটার কাজ করা হয়েছে। এই তিনটা বাটন দিয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো আমরা একটুখানি যদি আমরা দেখি তাহলে আমরা কিভাবে প্রথমে উপরে যে লাইনটা হয়েছে এটা কোন এটা হয়েছে, এই কলাম সি দিয়ে বানানো হয়েছে। এই যে দেখেন এটা ওই যে এরকম রাউন্ড, এই যে রাউন্ড এরকম। এখানে এই মাথায় একটা লেফট বাটন যদি আমরা এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে এখানে এটাকে সিলেক্ট করে আমরা যদি এই পাশে একটা ক্লিক দিই লেফট বাটন, এবং এই পাশে যদি একটা ক্লিক দিই লেফট বাটন, এখানে দেখেন আমার এই ডিজাইনটা তারপরও সোজা হয় নাই। আমি এই ডিজাইনটাকে সোজা করার জন্য আগে এটা ডিজাইনটাকে আমি সোজা করে নিই। এই জন্য কি করব, এই যেখানে যদি ক্লিক দিই একটা এই যে এরকম দাগ চলে আসলো, আমার ডিজাইনটা সোজা আছে কিনা বোঝার জন্য একটা দাগ চলে আসলো, যেহেতু এই মাথাটা সোজা আছে লাগানো আছে। এখন এই মাথাটার কি অবস্থা দেখি, এই মাথাটা কিন্তু অনেকটা ফাঁকা আছে, আমার ডিজাইনটা সোজা হয়নি। তাহলে আমি সোজা করার জন্য কি করব, এই সিলেক্ট অবজেক্ট ক্লিক দিব, এরপর এখানে আরেকবার ক্লিক দিব, যেহেতু আর এই যে অপশন একটা আছে দেখেন, এই যে এই যে একটা গোল চিহ্ন আছে, এটা যেখানে থাকবে আমি এই জায়গাটা যেহেতু আমার ঠিক আছে, আমি এটাকে এখানে রেখে এরপরে একটুখানি ঘোরাবো, বাকি অংশটা ঘুরবে। আমার এই জায়গাটা ঠিক ঠিক ছিল, এখন বাকি অংশটা ঘুরছে কিন্তু বেশি চলে গেছে। আবার একটু আমি এটাকে নিচে নামাই দিই, এটাকে ধরে একটু নিচে নামাই দিই, এখনো হয় নাই, আরেকবার দেবো। এরকম দেখা যায় আমরা এরকম করে মানে আমরা এখন শিখতেছি, এই জন্য আমি একটু ইচ্ছে করলে উপরে নিচে বেশি দিচ্ছি কম দিচ্ছি, যখন আমরা পেরে যাব তখন কিন্তু এটা মোটামুটি এক দুইবারে দিলেই সোজা হয়ে যাবে। তো এখন আমার সোজা হয়ে গেল। এখন আমরা কাজ করতে গেলে অনেক সময় আমাদের এরকম মাউস ক্লিক লেগে নড়ে যেতে পারে, ডিজাইনটা নড়ে যেতে পারে। তখন আমি কিন্তু কাজ করছিলাম এখানে, এখানে কাজ করছি, কিন্তু আমার ডিজাইনটা নড়ে উপরে চলে গেছে। তাহলে তো আবার সেই কিভাবে কি করব না করবো আমাদের সমস্যা হতে পারে। এই জন্য আমরা কি করব, এটাকে ক্লিক দিয়ে এই যে দেখেন তালা আছে, এই যে এখানে তালা আছে, এই যে তালা অপশন আছে, অথবা কিবোর্ড থেকে কে যদি ক্লিক প্রেস করি তাহলে কি হবে, এটা তালা লেগে যাবে, তাহলে আর এটা নড়বে না। হ্যাঁ, অথবা আমরা যদি এখানে আসি তাহলে কিন্তু এই তালার অপশনটা খুঁজে পাচ্ছি। হ্যাঁ, তো আমরা কিন্তু এই তালার অপশনটা খুঁজে পাচ্ছি এখানে থেকে, এই যে এই অপশনটা দিয়ে, অথবা কিবোর্ড থেকে যদি আমরা কে চাপ দিই, শুধু কে চাপ দিলাম, এটা লক হয়ে গেল, এই যে এখন আর কিন্তু ধরা যাচ্ছে না। ঠিক আছে, তো এইভাবে করে আমরা কিন্তু এই এটা লক করে ফেললাম। এখন আমি কি করব, এই অপশনটা তৈরি করব। তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এই যে কলাম সি, এটা মাউসের লেফট বাটন ক্লিক দিব, এই এখানে এই মাথায় একটা ক্লিক দিব এবং এই মাথায় একটা ক্লিক দিব। এবং আমাদের দেখেন আমি আর একটু ভুল করে দেখাই, যেমন আমি এই মাথায় একটা ক্লিক দিচ্ছি, আমাদের কিন্তু নতুন অবস্থায় এরকম একটা ক্লিক লেগে যেতে পারে। হ্যাঁ, ক্লিক দিয়ে ফেললাম, তাহলে কি হলো, আমাদের এই ডিজাইনটা কিন্তু সোজা হইলো না। দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু সোজা হয় নাই, আমি দাগ কিন্তু সোজা দিয়েছি কিন্তু আমার ডিজাইনটা কিন্তু সোজা হয়নি। সেই ক্ষেত্রে আমরা কি করব, এটাকে আমরা এখানে এই যে একটা অপশন আছে রিশেপ, রিশেপ, এই রিশেপ অপশনটা ক্লিক দিয়ে আমরা এটাকে উপরে উঠাই দিতে পারি, এভাবে উপরে সোজা করে দিতে পারি।
ঠিক আছে? তো এই এই অপশনগুলোর নাম হচ্ছে এই যে স্টার্ট পয়েন্ট, ইন পয়েন্ট। আমাদের ডিজাইনটা স্টার্ট হবে এখান থেকে, ইন হবে এখানে। আমি যদি এটাকে এখানে নিয়ে আসি তাহলে এই দিকে রান দিয়ে যাবে, আবার এই দিকে এইদিকে ফিরে আসবে। এখানে দেখেন অটোমেটিক একটা রান স্টিচ হয়ে গেছে। এটা অটোমেটিক এই যে ভিতরে এই দিক দিয়ে একটা রান স্টিচ অটোমেটিক হয়ে যায়। আমরা এটা যদি এখানে রাখি, দেখেন এই যে দেখেন এই পর্যন্ত চলে আসছে। এটা সরাইলে দেখেন এই যে স্টিচটা কিন্তু নড়তেছে, ঠিক আছে? তো এইভাবে করে আমাদের ডিজাইনটা এতটুকু করলাম। আমরা কি কাজ করলাম এতটুকুর জন্য। আর এই যে ছবিটা যে একবার নিয়ে যাচ্ছি, আবার এই যে দেখা যাচ্ছে, এটা কিবোর্ড থেকে ডি চাপ দিলে হয়, অথবা এই যে উপরে অপশন আছে এই যে এখানে, হ্যাঁ এটাকে ক্লিক দিলেও এই অপশনটা এটা দেখা যায়, আবার চলে যায়। তো এইভাবে করে আমরা কিন্তু ডিজাইনটাকে বানালাম। এটার কয়েকটা কাজ আছে, যেমন এই যে কলাম সি এটা বানালাম। আর এই যে ঢেউ ঢেউ অংশটা, এটা যদি বানাইতে চাই তাহলে আমরা এই অপশনটা ব্যবহার করবো, কলাম এ। এই বাটনগুলো সবগুলো নাম আমরা আস্তে আস্তে মুখস্থ করে ফেলবো, কোনটার কি কাজ এবং কি নাম, হ্যাঁ এগুলো আস্তে আস্তে আমরা শিখে ফেলবো ইনশাআল্লাহ। তো এখন যদি আমরা এটা বানাইতে চাই তাহলে আমাদের কিবোর্ড মাউসের লেফট বাটন ক্লিক দিব, এখানে একটা লেফট বাটন, এখানে একটা লেফট বাটন ক্লিক দিব। এরপরে এটা যেহেতু এখানে একটু বেশি অংশ, তাহলে আমাদের এখানে একটা লেফট বাটন ক্লিক দিব, আর এই জায়গা দিব একটা রাইট বাটন ক্লিক দিব। রাইট মানে রাইট বাটন কেন, এই গোল অংশ যত জায়গায় গোল হবে সব অংশগুলো আমাদের রাইট বাটন দিয়ে কাজ করব। হ্যাঁ, তো আমরা এখানে যেহেতু একটু রাউন্ড টাইপের, এই জন্য আমরা এখানে একটা রাইট বাটন দিলাম। আবার এই লাস্টে এসে আমাদের একটা এই লেফট বাটন ক্লিক দিলাম, আবারও লেফট বাটন ক্লিক দিলাম। তাহলে এই যে এরকম গোল হলো। এখন আমাদের ছবির সাথে কিন্তু মিলে নাই, আমাদের ছবির সাথে মিলে নাই, এই অংশটা বাড়তি, এই অংশটা বাড়তি, এই এগুলো আমাদের ঠিক করতে হবে। তাহলে আমাদের কি করব, যেহেতু এর আগে একবার দেখছি এটা যখন এই যে সমস্যা ছিল, এটার সমাধানের জন্য আমরা কোথায় ক্লিক দিছিলাম মনে আছে? ইসলাম নাইম ভাই, নাইম ইসলাম ভাই আপনার মনে আছে?
জি জি ভাইয়া, মনে আছে।
হ্যাঁ, এই যে আমরা রিশেপ, এই যে এই অপশনটা ক্লিক দিচ্ছি, এই যে উপরে রিশেপ অথবা কিবোর্ড থেকে এইচ চাপ দিলে আমরা কিন্তু এটাকে আবার এখন সমাধান করতে পারবো। এটা সমস্যা যেহেতু হয়েছে আমাদের ডিজাইনের সাথে মিল নাই, তাহলে আমরা রিশেপ চাপ দিব। রিশেপ চাপ দেওয়ার পরে এখন আরো কাজ, মানে এই যে দেখেন আমি একটা ডিজাইন বানাইতে যাই, আমার অনেকগুলা টুলসের কাজ করা লাগতেছে। এগুলা কি করবো, আমাদের আস্তে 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 শিখে ফেলবো, যখন আমরা কাজ করবো তখন শিখে ফেলবো। এখন আমাদের এটাকে এই করার জন্য, ঠিক করার জন্য আমাদের এখানে রাইট বাটন আরেকটা ক্লিক দিব। এখানে আরেকটা রাইট বাটন ক্লিক দিলে এই যে এরকম একটা অংশ তৈরি হয়ে গেল। এখন আমরা এটাকে একটু এভাবে সরাই দিতে পারি, আবার এখানে আরেকটা দিব এই পাশে, এইভাবে চাপ দিয়ে এটাকে আরেকটু সরাই দিব। তো এইভাবে হচ্ছে আমাদের শেপটাকে রিশেপ করলাম, মানে আমাদের যে শেপটা ছিল, যে ডিজাইনটা ছিল, এটাকে আমরা রিশেপ করলাম। তো এই এতটুকু যে বললাম, বুঝতে কোনো অসুবিধা হয়েছে নাই ভাই? বোঝা যাচ্ছে তো আমরা?
না ভাই, ইজি ছিল একদম।
হ্যাঁ, আমরা এভাবে ইনশাআল্লাহ প্রত্যেকটা ক্লাস এভাবে আমরা শিখবো, এবং এই যে যে ভিডিওটা রেকর্ড হচ্ছে এটা প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা দিয়ে দেবো, তারা যেন এটা ভুলে গেল ওই ভিডিওটা দেখে যেন প্র্যাকটিস করতে পারে, ডিজাইনটা শেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আচ্ছা, পাসওয়ার্ডটা বলেন একটু।
Password five four zero five zero.
Five four zero five zero.
জি।
Okay, আচ্ছা, আমাদের তাহলে স্ক্রিনটা আমাদের চলে আসছে এখন। নাইম ভাইয়ের স্ক্রিনটা আমরা দেখতে পাচ্ছি। আহ নাইমুল ইসলাম ভাই দেখতে পাচ্ছেন স্ক্রিনটা?
জি ভাইয়া, দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমার সফটওয়্যার চালু করা আছে ভাই, নিচে দেখেন, ওটার ভিতরে ঢুকলেই পাওয়া যাবে।
আপনার সফটওয়্যার হচ্ছে এটা। ওকে, আচ্ছা, খুব সুন্দর ডিজাইন বানাচ্ছেন।
আমি শুধু ওই যে দ্বিতীয় কালারের কাট পেজটা একটু বাকি আছে, এটা ওই যে কথা বলতেছি তো এই জন্য আর ওটা হাত দিলাম না।
আচ্ছা আচ্ছা, দেখছেন কি সুন্দর বানাইতে পারছেন। তার কোনো সমস্যা মনে হচ্ছে কি এই ডিজাইনটা বানানোর ক্ষেত্রে, যে আপনার কি কি সমস্যা ফেস করতেছেন একটু আমাকে জানাবেন।
হ্যাঁ, ডিজাইনটা বানাতে ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে এই যে আমি যে রান স্টিচটা দিছি, এই যে দ্বিতীয় কালার রান স্টিচটা, এই রান স্টিচটা আমার এই যে এই জায়গা থেকে এই যে শুরু করছি না, এই যে আমি দেখা গেছে আমার এই জায়গায় এই যে শেষ শুরুটা এই জায়গায় নেওয়া লাগে এখন, ঠিক আছে, কিন্তু আমার এই যে যদি শুরুটা এই জায়গায় নেই, শেষটা এই জায়গায় থেকে যায়, এটা হচ্ছে সমস্যা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এটা কি অন্য কোনো পদ্ধতিতে নেওয়া যায়? ওই জায়গায় অপশন আছে?
আচ্ছা, এ- এটা হচ্ছে আপনি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো শুরুটা এখানে হচ্ছে, এখানে মনে হয় জোড়া লাগে না এই কারণে নাকি?
এটা আমি যে হাত দিয়ে
জোড়া এটা খালি আছে এটা, হ্যাঁ, খালি আছে এই জন্য, এই জন্য আপনার এই যে এই দুইটা এক খালি আছে এই কারণে আপনি এটাকে সরাতে পারতেছেন না।
ও,
এটাকে যদি আপনার আপনি আবার জোড়া লাগাই দেন।
জোড়াটা আমি লাগাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, জোড়া লাগানোটা এই যেভাবে জোড়া লাগাবেন, একটু একটু ছোট করি। দেখেন এ- এখন আপনার এই- এ- এটাকে শুরু শেষটা এখানে আনতে যাচ্ছে নাকি?
জি।
তাহলে আমরা কি করব, এই রানটাকে আমরা একটু কালারটা রানটাকে একটু আলাদা করে নিই। এটাকে এই রানটাকে শুধু সিলেক্ট করি, ওকে। আচ্ছা, এখন আমরা কি করবো, এটাকে সিলেক্ট করব, ঠিক আছে? এটাকে সিলেক্ট অবজেক্ট, সিলেক্ট অবজেক্ট ক্লিক দিই।
হ্যাঁ।
এখন এই যে দেখেন একটা নাইফ আছে এখানে, চাকু আছে কাটার জন্য। হ্যাঁ, এটা কাটার জন্য এই যে এটা কি নাইফ লেখা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, না।
এই নাইফটা দিয়ে আমরা কি করব, এটাকে আমাদের যেখানে দরকার সেই বরাবর আমরা এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক দিয়ে ইন্টার চাপ দিব। তাহলে আমাদের কি হয়েছে, এই অংশটা, এই অংশটা এরকম আলাদা হয়েছে, দেখছেন?
হ্যাঁ।
আর এই অংশটা আলাদা হয়েছে।
হ্যাঁ।
এখন কি হলো, দুই মাথায় কিন্তু আমাদের শুরু শেষ। হ্যাঁ, এখন আমরা কি করব, এইটাকে প্রথমে কাটলাম, এরপরে আবার এই এটাকে জোড়া লাগাবো, এখন আবার জোড়া লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ।
এখন প- কাট- প্রথমে কাটছি, এখন এটাকে জোড়া লাগাবো। জোড়া লাগাবো কিভাবে, এই যে অপশনটা ক্লিক দিব, এই যে ওয়েল, হ্যাঁ ওয়েল, হ্যাঁ এই অপশনটা ক্লিক দিলে ওই কাটা অংশগুলো এখন কি হবে, জোড়া লেগে যাবে।
ওয়েল,
এখন আমি যদি রিসেট চাপ দিই, আমার এই যে দেখেন, আমার এটা আমি যেখানে ইচ্ছা সেখানে আমি কিন্তু এখন নিতে পারতেছি। এখন আর কোনো আলাদা অপশনটা নাই, এখন পুরোটাই গোল রাউন্ড হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন, আমি কিন্তু এখন যেখানে ইচ্ছা সেখানেই সরাতে পারতেছি।
আর এটা এটা বলছি, কিন্তু আরেকটা সমস্যা আছে এটার ভিতরে, ডিজাইনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, জি আমরা দেখি।
এই যে তাতামি স্টিচটা আছে না,
হ্যাঁ,
আপনি একটু চালায় দেখেন তাইলে।
আমরা একটু ডিজাইনটা চালাই দেখি কি অবস্থা। হুম, কোথায় হয়, আমার কিবোর্ড তো কাজ করে না। আচ্ছা সিলেক্ট বাই স্টিচ টাইপ।
তাই
তো আমাদের তাতামি স্টিচটা আমরা দেখবো কতটুকু স্টিচ দেওয়া আছে। ওকে দিলাম। তো এখানে এখানে ষাটে দেওয়া আছে নাকি?
সাইডে দেওয়া আছে।
আচ্ছা দেখ আমরা একটু আবার ষাটটা দিয়ে দিই, ষাট দিয়ে দিলাম। তো এখানে আমাদের অনেক সময় হয় কি,